আসসালামু আলাইকুম, RS exports and এক্সেসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাকিব আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন স্প্রিং, এটা জি স্মিথ ব্র্যান্ডের স্প্রিং, জি স্মিথ 35S। এটার মডেলটাও 35S। এখন কথা হলো, এই যে আমার হাতে যে স্প্রিংটা দেখতেছেন, এটা আমি পাঠাই মেবি এক বছর আগে এক ভাইকে এই প্যাকেটের স্প্রিংটা। ভাই টাকা দিবে, আজ দিবে, কাল দিবে, পরশু দিবে, এই বলতে বলতে কি করলো যে ভাই আপনার স্প্রিং আমার দরকার লাগতেছে না, আপনি ব্যাগে নিয়ে নেন। এখন তো ভাই আমি সরল মনে ওনাকে বলছি আচ্ছা আপনি ব্যাগে দিয়ে দেন স্প্রিংটা। এখন উনি কি করছে, স্প্রিং তো পাঠাইছে ওনার কথা মতো, উনি ঠিকঠাক। স্প্রিংটা আমি আপনাদের খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো জি স্মিথ স্প্রিং। একটু কাছ থেকে দেখো, এটা হলো জি স্মিথ স্প্রিং 35S। আমি এখন কয়েলটা গুনে দেখাই কত কয়েল স্প্রিং। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42। আমার বাপ জন্মে কখনো শুনি নাই বা দেখি নাই যে জি স্মিথের 37 কয়েলের উপরে কোনো স্প্রিং আছে। তো যাই হোক, এটা তো ভাই জি স্মিথ বলেই পাঠাইছে, এখন এটা তো 42 কয়েল হয়ে গেছে। আর আমি এত পাওয়ারফুল ম্যান নিজে দাবি করতেছি, কারণ এই যে স্প্রিংটা জি স্মিথের স্প্রিং, আমি আমার মুঠে নিয়ে চাপ দিয়ে এইভাবে বাঁকা করতে পারতেছি, তাহলে তো আমার হেভি পাওয়ারফুল ম্যান আমি। কথায় আছে বিশ্বাসের বস্তু মিলে তর্কে বহুদূর, তাহলে কাকে বিশ্বাস করবেন বলেন? স্প্রিং দিলাম জি স্মিথ, হয়ে গেল যা ইচ্ছা তাই। এখন এই স্প্রিংয়ের টাকাও পাই নাই, স্প্রিংও পাঠাইছিলাম মোটামুটি এক বছর আগে। মানুষের সঙ্গে যদি সম্পর্ক বজায় রাখতে হয় তাহলে কি করতে হবে, এখন আপনারা কমেন্টে বলে দিবেন কি করতে হবে ভাই। আজকে আমি সেলার হয়ে নিজে প্রতারণার শিকার হয়েছি, এটার ব্যাখ্যা এখন আপনারা কি দিবেন? আমি মানুষকে ট্রাস্ট করে কি ভুল করছি? যাই হোক, আজকে এই পর্যন্তই। জি স্মিথ জিন্দাবাদ, আর বিশ্বাসের মায়ের বাপ জিন্দাবাদ।